স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছেচল্লিশ, স্মৃতি মাইতি। কারো বিশ্বাস নষ্ট করবার চেষ্টা করো না, যদি পারো তবে তাকে কিছু ভালো জিনিস দাও, যদি পারো তবে মানুষ যেখানে আছে সেখান থেকে তাকে একটু উপরে তুলে দাও। এটাই করো, কিন্তু মানুষের যা আছে তা নষ্ট করো না। কেবল তিনিই ঠিক ঠিক আচার্য নামের যোগ্য, যিনি নিজেকে এক মুহূর্তে যেন সহস্র বিভিন্ন ব্যক্তিত্বে পরিণত করতে পারেন। কেবল তিনিই যথার্থ আচার্য, যিনি সহজেই শিষ্যের অবস্থায় নিজেকে নিয়ে যেতে পারেন, নিজের শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত করে তার চোখ দিয়ে দেখতে পান, তার কান দিয়ে শুনতে পান, তার মন দিয়ে বুঝতে পারেন। এরকম আচার্যই ঠিক ঠিক শিক্ষা দিতে পারেন, অন্য কেউ নয়। যারা কেবল অপরের ভাব নষ্ট করবার চেষ্টা করেন, তারা কখনোই কোনো উপকার করতে পারেন না। জয় স্বামীজি।
স্বামী বিবেকানন্দ জীবন ও বাণী থেকে পাঠ করছি রনি মান্না, দ্বাদশ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো দশ। মোহ ত্যাগ করো এবং যুদ্ধে প্রবৃত্ত হও, পশ্চাৎপদ হইও না, ইহাই আদর্শ। ফল যাহাই হউক, কর্ম করিয়া যাও। নক্ষত্রগণ কক্ষচ্যুত হইতে পারে, সমগ্র জগৎ আমাদের বিরুদ্ধে দাঁড়াইতে পারে, তাহাতে কিছু আসে যায় না। মৃত্যু তো শুধু দেহান্তর প্রাপ্তি মাত্র, যুদ্ধ করিতে হইবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি বর্ষা সাউ, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা দশ। ভারতের সমস্ত দুর্দশার মূল জনসাধারণের দারিদ্র্য, পুরোহিত শক্তি ও পরাধীনতা তাদের শত শত শতাব্দী ধরে নিষ্পেষিত করেছে। অবশেষে তারা ভুলে গেছে যে তারাও মানুষ। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা তিয়াত্তর। বেদান্ত বলে, দুর্বলতাই সংসারের সমস্ত দুঃখের কারণ, দুর্বলতাই দুঃখভোগের একমাত্র কারণ। আমরা দুর্বল বলেই এত দুঃখ ভোগ করি। আমরা দুর্বল বলেই চুরি ডাকাতি, মিথ্যে জুয়াচুরি বা অন্যান্য পাপ করে থাকি। দুর্বল বলেই আমরা মৃত্যু মুখে পড়ি। যেখানে আমাদের দুর্বল করবার কিছুই নেই, সেখানে মৃত্যু বা কোনো রকম দুঃখ থাকতে পারে না। আমরা দুঃখ বোধ করছি একটি মহাভ্রান্তির জন্য। সেই ভ্রান্তিটি ত্যাগ করো, সব দুঃখ চলে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সৌমিকা দাস, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা চব্বিশ। ভারতে সমাজ সংস্কার প্রচার করতে হলে দেখাতে হবে সেই নতুন সামাজিক প্রথার সাহায্যে আধ্যাত্মিক জীবন লাভ করবার কি বিশেষ সাহায্য হবে। রাজনীতি প্রচার করতে হলেও দেখাতে হবে আমাদের জাতীয় জীবনের প্রধান আকাঙ্ক্ষা আধ্যাত্মিক উন্নতি তার দ্বারা কত বেশি পরিমাণে সাধিত হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছয়, শুভ্রজিৎ মাঝি, সপ্তম শ্রেণী। সঙ্গীতে যেমন একটা প্রধান সুর থাকে, অন্যান্য সুরগুলো তার অধীন, তারই অনুগত হলে তবে সঙ্গীতে লয় ঠিক হয়ে থাকে। এখানেও তাই করতে হবে। এমন জাতি থাকতে পারে যার মূল মন্ত্র রাজনৈতিক প্রাধান্য। ধর্ম এবং অন্যান্য সব বিষয় নিশ্চয়ই তাদের এই মূল উদ্দেশ্যের নিচে স্থান গ্রহণ করবে। কিন্তু এই আর একটি জাতি যার জীবনের প্রধান উদ্দেশ্য ধর্ম ও বৈরাগ্য, যার একমাত্র মূল মন্ত্র এ জগৎ অসার, দুদিনের ভ্রম মাত্র। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো, শ্রেয়া বুরাই, অষ্টম শ্রেণী। সাহস অবলম্বন করো, আমার দ্বারা ও তোমাদের দ্বারা বড় বড় কাজ হবে, এই বিশ্বাস রাখো। ভগবান বড় বড় কাজ করবার জন্য আমাদের নির্দিষ্ট করেছেন, আমরা তা করব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ঊনসত্তর। স্বার্থশূন্যতাই ভগবান। একজন সিংহাসনে বসে সোনার প্রাসাদে বাস করেও যদি সম্পূর্ণ নিঃস্বার্থ হন, তবে তিনি ঈশ্বরের মধ্যেই রয়েছেন। আর একজন হয়তো ছেঁড়া কাপড় পরে কুটিরে বাস করছেন, জগতে তার নিজস্ব কিছুই নেই। এত সব সত্ত্বেও তিনি যদি স্বার্থপর হন, তবে তিনি সংসারে ভীষণভাবে ডুবে আছেন। জয় স্বামীজি।